আবার আমার বংশের সমস্ত মুরব্বী থেকে শুরু করে সবাই অপেক্ষা করছে। আজকে আমি বলেছিলাম সবাই আসার জন্য রাত্রি 10টায়, তাদেরকে নিয়ে আমি আবার বৈঠক করব। আমি অল্প কথায় আপনাদের মাঝে বক্তব্য রাখতে চাই। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে গত বছর আমি এমনি উপজেলা নির্বাচন করেছিলাম, এমনি একটি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। সেই নির্বাচনটিতে আমি 7টা ইউনিয়নে সম্মিলিত ফলাফলে জয়লাভও করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমি পৌরসভায় গিয়ে আমার সেই জয়লাভের
সব সাইডে ঘুরায় সব সাইডে ঘুরায় তুলো।
ধারাটি ধরে রাখতে পারিনি। কেন পারিনি আপনারা সবাই জানেন। যাই হোক, ওই বিগত দিনের দুঃখ মনে রেখে তো লাভ নেই। সামনে নির্বাচন, সেই নির্বাচনে একটি ভালো অবস্থা লক্ষ্য করা যাচ্ছে সারা ভৈরবে নয়, শুধু সারা বাংলাদেশে, যে বিগত দিনের নির্বাচনের মতো এবারের নির্বাচনটি হচ্ছে না। এর মধ্যে 300 উপজেলা কিন্তু নির্বাচন হয়ে গেছে। গত 21 তারিখও 156টি উপজেলা নির্বাচন হলো। কাজে যেখানে নির্বাচন হয়েছে, আমরা সমস্ত মিডিয়ার মাধ্যমে আমরা যা দেখতে পাচ্ছি যে অত্যন্ত সুন্দর শান্তিপূর্ণ ভাবে নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে। সেখানে কোনরূপ দলীয় প্রভাব, কোনো ব্যক্তি প্রভাব, মন্ত্রী এমপিদের প্রভাব, কোনো কিছুই সেখানে পরিলক্ষিত হয় নাই এবং প্রভাব বিস্তার করা সম্ভব হয় নাই। যারা সত্যিকারের মানুষের জন্য রাজনীতি করে, যারা মানুষের কথা বলে, মানুষ যাদেরকে ভালোবাসে, তারাই কিন্তু বিজয়ী হচ্ছে। কাজেই আজকে এই সামনের নির্বাচনে আমি এত রাত্রে এসে আপনাদের এলাকায় যে ভালোবাসা আমি পেলাম, যে সাড়া আমি পেলাম, এতে কোনো সন্দেহ নেই যে এই এলাকায় সরকার আসিটা বলে আমার বাস্তব। দীর্ঘ 28 বছর, 38, 48 বছর যাবত রাজনীতি করি। রাজনীতির ধারা, মানুষের মুখের কথা, মানুষের মনের ভাষা, আমরা কিন্তু একজনের কাছে ভোট চাইলেই অন্তত আমি বুঝতে পারি সেই লোকটা আমাকে ভোট দেবে না দিবে না। মুখের ভাষায় কিন্তু বলে দেয় সে আসলে কি করে। আমি এবারে এই ভৈরব থেকে আজকে লইন্দা গেলাম, রাস্তার দুই পাশে শত শত মানুষ আমার আওয়াজ শুনে আমার মোটরসাইকেল ভর্তি যখন সামনে গেল, আমার নাম বলতেছে, কাপপিরিচ বলতেছে, দুই পাশে মেয়েরা ফুল ছিটাচ্ছে, এরকম হয়েছে।
এই যে ভালোবাসা, এগুলো কিন্তু আসলে একদিনে সৃষ্টিও করতে পারে না কেউ। দীর্ঘদিনের শ্রম, ঘাম। আমাদের ওই ব্যারিস্টার সুমন প্রায় একটা বক্তৃতা করে, ঘাম কোনোদিন মিথ্যা হতে পারে না, ঘাম কোনোদিন প্রতারণা করে না। কাজেই আমি যে 48 বছর যাবৎ যে ঘাম মানুষের জন্য ঝরিয়েছি, নিশ্চয়ই এবারের নির্বাচনে মানুষ আমাকে সেই ঘামের বদলা দেবে। গত নির্বাচনে আমি হেরে গেছিলাম, মনে দুঃখ নেই, কারণ একটা, আমি 5টা বছরই লক্ষ্য করেছি, যেখানে গেছি মানুষ একটা কথা বলছে, এই যে আমরা চেয়ারম্যান সাহেব আছে, আমরা তাকে চেয়ারম্যান বানাইতে চাইছিলাম, বানাইতে পারিনি। এই যে কথাটা, এটা হচ্ছে পাওয়া একটা মানুষের জন্য আর কিছু না। যাই হোক, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আমার আসলে অনেক শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ছি। আমার মনে হয় যে আল্লাহ আমাকে দিয়ে আপনাদের কিছু না কিছু খেদমত করানো। আমি যে উদ্দেশ্য নিয়ে সারা জীবন রাজনীতি করছি, আমি আমার প্রিয় নেতা জনাব জিল্লুর রহমান সাহেবের কাছ থেকে এটাই শুনছি, রাজনীতির মূল কথা হলো মানুষকে ভালোবাসা, দেশকে ভালোবাসা, দেশের জন্য সেবা করা। দেশকে ভালোবাসতে পারলে তুমি রাজনীতি করো, মানুষকে ভালোবাসতে পারলে তুমি রাজনীতি করো, না হলে রাজনীতি ছাড়া গিয়ে ব্যবসা করো। কাজেই আমরা কিন্তু এই ব্রত নিয়েই 48টা বছর যাবত রাজনীতি আমার পেশা হিসেবে আমি নিছি, এটাই আমার নেশা। কাজে এটাকে মানুষকে আমার বালু ঢাকা বেচা তোমরা টাকা আনো, আর এই টাকা অবৈধভাবে উত্তোলন করে মানুষের জমি জমা নষ্ট করতেছ, এগুলি কইরা নদীতে জুয়া চালাইতেছ, টিকিট ব্ল্যাক করতেছ, রেল স্টেশনে চাঁদাবাজি করতেছ, বাস স্টেশনে চাঁদাবাজি করতেছ, এগুলি কইরা যে টাকা উৎপাদন করতেছ, সেই টাকা লইয়া আজকে আমার বিরুদ্ধে কিন্তু নামছে। ওই টাকা নিয়ে নামছে, কোটি কোটি টাকা, আমার টাকা নাই। উনিও তো সাধারণ সম্পাদক 8 বছর ধরে আছে ক্ষমতাসীন দলে। আমিও তো সাধারণ সম্পাদক ছিলাম 8 বছর, যখন জিল্লুর রহমান সাহেব রাষ্ট্রপতি, পাপন ভাই এমপি, দুইটা ক্ষমতা ভৈরবের মানুষের আছিল, দুইটা ক্ষমতা সাধারণ সম্পাদক তো আমিই ছিলাম। জিল্লুর রহমান সাহেব রাষ্ট্রপতি হয়েছে, আমি সাধারণ সম্পাদক, সাদুল্লাহ ভাই সভাপতি, আমাদের নেতৃত্বে নির্বাচন হয়েই তো এই ইলেকশনে পাশ করে গিয়ে জিল্লুর রহমান রাষ্ট্রপতি হয়েছে। আমাদের নেতৃত্বে নির্বাচন হয়ে তো পাপন ভাই প্রথম এমপি হয়েছে। দুইটা পদ থাকার পরও আমি তো 8 বছর সাধারণ সম্পাদক ছিলাম। আমি কি এরকম কোনো কর্মে জড়িত হয়েছি কোনোদিন? না। জড়িত না হলে উনি এসব কর্ম চালায় যাইতেছে। কাজে উনারে ভালোবাসে তারাই, উনি কর্মী বান্ধব তাদের। আপনারা যদি আমার একটা ভোট দেন, এই ভোটটা আপনাদের কাছে আমি অনুরোধ করে বলে যাই, 3টা দিন আমার জন্য আপনারা খাটবেন, প্রত্যেকের ঘরে ঘরে যাবেন, মা বোনদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন। 3 দিন আপনারা আমাকে সার্ভিস দেন, এই সার্ভিসের বিনিময়ে আগামী 5টা বছর আমি আপনাদের চাকর হয়ে সার্ভিস দিব।
এবং সে সার্ভিসটা জিল্লুর রহমান রাষ্ট্রপতি, পাপন ভাই এমপি থাকা অবস্থায়, আওয়ামী লীগের সেক্রেটারি থাকার সময় আমি যেমন কোনো বদনামের ভাগীদার হই নাই, যেমন অন্যায় করি নাই, আগামী 5টি বছরও সততার সহিত ভৈরবের উন্নয়নের জন্যে, ভৈরবের মানুষের বিচার আচার সবকিছু যাতে পায়, সেই জন্যে আমি আমার ইমানের সহিত সমস্ত ব্যবস্থা আমি গ্রহণ করব। এই চাঁদাবাজি, চাঁদাবাজি কি অবস্থা ভৈরব হইতেছে, আপনারা শুনলে আশ্চর্য হবেন। আমি ওই দিন একবরনগর বাস স্ট্যান্ডে গিয়ে একটা মিটিং করতেছিলাম, ওইখানেও সেম ঘটনা। এক অটোর ড্রাইভার টান আমার কাছে মাইক নিয়ে কয়, "ভাই, আপনারা ভোট দিয়াম আমরা, আপনি আমরা ওয়াদা করতে হইব, আপনি আমাদের চাঁদাবাজি বন্ধ করবেন।" একটা অটো নিয়ে ভৈরব বাজার ঢুকলে ঘুরা যাইতে আমরা 150 টাকা খরচ হয়। মানুষ বিভিন্ন জায়গায় চাঁদা রাখতে দেয়। একটা সিএনজি 70 টাকা পড়লেও তার সিটুর বাইরে দেবো না, 70 টাকা চাঁদা। 700 সিএনজি চলে, ডেলি যদি একটা থেকে 70 টাকা লয়, কত হাজার টাকা ওঠে ভাই? সব পকেট বন্দি তারা করতেছে। এরা আমার কাছে ওয়াদা চাইল, আমি তাদের কাছে একটা ওয়াদা করলাম যে হ্যাঁ, আমি গত নির্বাচনে বলছিলাম, এবারও বইলা যায়, আমার রেজাল্টটা হবে সর্বোচ্চ রাত 8টা বাজবে। রেজাল্ট তো 8টার উপরে বাজবে না, 4টা পর্যন্ত ভোট গণনা করে ভোট দিতে, রেজাল্ট দিতে হয়তো 8টা পর্যন্ত বাজতে পারে। আমি তাদেরকে ওয়াদা করছি, 9টা থেকে ভৈরবে এসব সিএনজির উপরে চাঁদাবাজি আমি বন্ধ করে দেব। আমার ধারণা, আমার রেজাল্ট হওয়ার সাথে সাথে অর্ধেক বন্ধ এমনি হয়ে যাবে। জানে যে না হলে রাস্তায় ফেলা পিটানো, রাস্তায় ফেলা পিটানো বলছে সমস্ত চাঁদাবাজি। কাজী ভাইয়ের আমার, আজকে এই নির্বাচনটা সামনে রেখে সব অবৈধ ব্যবসা যারা করে, অবৈধভাবে যারা চাঁদাবাজি করতেছে, অবৈধভাবে যারা বাস স্ট্যান্ডে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাইতেছে, রেল স্টেশনে যারা ব্ল্যাক করতেছে, দেখেন, এই কথাটা বলে আমি শেষ করি। ঈদের পরে আমার মেয়েটা ইউনিভার্সিটিতে পড়ে, আমি ওইটাকে গেলাম একটা টিকিট কেটে ট্রেনে উঠাই দেওয়ার লেগে, কারণ একা যাইব।